তো আমাদের নবীজি কেমন সুন্দর ছিলেন? আমাদের এক বুজুর্গ বলতেন, হুসনে ইউসুফ কো দেখ কর কটি থি আংলিয়া, হুসনে ইউসুফ কো দেখ কর কটি থি আংলিয়া, ইহা খুদ চাঁদ কট গই আঙ্গলি দেখ কর। হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখা মিশরের রমণীরা হাতের আঙ্গুলি কেটে ফেলছিল, আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার আঙ্গুলির হেলন, আঙ্গুলির ইশারা দেখে চাঁদ দুই টুকরা হয়ে গেছে। হাদিসের মধ্যে বলা আছে নবীজি কেমন সুন্দর ছিলেন। সাহাবা একরাম বাদ রাখেন নাই, একদম মাথার থেকে পা পর্যন্ত নবীজির সৌন্দর্যের বর্ণনা করছেন কেমন ছিলেন তিনি। এক সাহাবী বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাখমান মুফাখখামা, আল্লাহ রাসূল খুব ব্যক্তিত্ব সম্পন্ন ছিলেন এবং যেই দেখতো তাকে অনেক বড় মানুষ মনে করত। লাইসা বিত-তাবিলিল বাইন ওয়ালা বিল কাসীর, আল্লাহর রাসূল আমাদের নবীজি খুব বেশি লম্বাও ছিলেন না, আবার বেটেও ছিলেন না। কানা রাবআতাম মিনাল কওম, স্বাভাবিক গড়নের ছিলেন, তবে একটু লম্বার দিকে টান টান ছিল। হাদিসে বলা আছে নবীজির পেশানি কেমন ছিল, ওয়াসিউল জাবিন, প্রশস্ত কপাল, আজাজ্জুল হাওয়াজিব, এই ভ্রুযুগল চিকন সরু এবং ধনুকের মাথার মতো একটু বাঁকানো, দুই ভুরুর মাঝখানে একটু ফাঁকা, এখানে একটা রগ, ইয়াদুররুহু ইনদাল গাদাব, গুসার সময় রগটা ফুলে উঠত। বলে যে আকনাল ইরনিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নাক মুবারক উন্নত ছিল, একদম চোখা। ইয়ালুহু নূরুন, মনে হয় একটা নূর নাকের আগার মধ্যে খেলা করতেছে। সাহলাল খাদ্দাইন, গাল মুবারক কেমন ছিল? হালকা, একদম উবরে গুস্ত না, মানে খুব বেশি একদম ফিকা গুস্ত না, স্বাভাবিক। কাসুল লিহিয়া, দাড়ি মুবারক ঘন ছিল, গাঞ্জান ছিল। তাবিলুল মাসরুবা, বুক থেকে নাভি পর্যন্ত হালকা পশমের সরু রেখা ছিল। সাওয়াউল বাতনি ওয়াস সদর, পেট এবং বুক সমান ছিল, ভুঁড়ি ছিল না। বুআইদা মা বাইনাল মানকিবাইন, দুই কাঁধের বেশ দূরত্ব ছিল, এই কাঁধ প্রশস্ত ছিল, বড় ছিল। সাহাবায়ে কেরাম সব বর্ণনা করেছেন।